নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা আমাদের বাঙালিদের খুব প্রিয় খাবার আর প্রায় সকলের ঘরেই হয়। তো আজকে যেটা বানাচ্ছি আমি সেটা মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে বানিয়ে দেখাবো। তো এখানে যা প্রথমে নিয়ে নিয়েছি আমি মাছের মাথা। এখানে আমি রুই মাছের মাথা নিয়ে নিয়েছি আর নিয়েছি মুগ ডাল। তো মাথাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এবার যেটা লাগবে সেটা হলো মুগ ডাল। মুগ ডালটা আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার মুগ ডালটা আমি দিয়ে দিলাম। এবার মুগ ডালটা দিয়ে আমি এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব ভেজে নেব তো মুগ ডালটা যত সুন্দর ভাজা হবে খেতেও কিন্তু তত ভালো হবে। আর ভাজা হয়েছে সেটা কি করে বুঝবেন? দেখতে খুব সুন্দর একটা বাসনা বেরোবে আর এরকম লাল লাল করে নেব। আর এবার আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে ডালটা আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি যেহেতু ডালটা কুকারে সিদ্ধ করব, এবার তার মধ্যে জল আর পরিমাণ মতো লবণ, হলুদ আর ওপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে নেব। তেলটা এই জন্য দিলাম, তেলটা দিলে ডালটার যে জলটা ওপর থেকে পড়ে ওটা পড়বে না। আর এবার আমি নিয়ে নিচ্ছি মাছটা। মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে আছে, ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের তেল নিয়ে নেবেন। এবার আমি এক এক করে যে মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। তো এইভাবে আমি মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য এখানে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু আমি রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া করছি, তো আমি আজকে পেঁয়াজ রসুন দেব না। তো এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমার লবণ হলুদটা দেওয়া আছে, তো এটা দেখে দিতে হবে। আমি টমেটো দিয়েছি বলে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও সুন্দর মিশে গেছে। এদিকে আমি ডালটা নাবিয়ে নিয়েছিলাম তিনটে সিটি দিয়ে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে আমি সামান্য পরিমাণ আর একটু জল মিশিয়েছিলাম।
এবার এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। আর এবার যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, মাছের মাথাগুলো একটু ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে ডালটা দেওয়ার পরে আরও বেশ কিছু সময় আমি এটাকে ফুটিয়ে নেব। তো এইভাবে ডালটা ফুটে গেছে। তো এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে, ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। তো এবার যেটা করতে হবে সেটা হলো, এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর দেবো একটু ধনে পাতা কুচি। তো এইভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।